Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো আমি খুব একটা ভ্লগ করি না, যাই হোক মানে শ্বশুরবাড়িতে কী কী কাজ করি বা কী করি সেটাই তোমাদেরকে আজকে আমি দেখা। তো আজকে বরের মাংস খেতে খুব ইচ্ছে করেছে, তো আবার বলেছে যে গ্যাসে নয় উনুনে রান্না করতে হবে।
কি?
তাই দেখতেই পাচ্ছ সব কিছু সরঞ্জাম আমি ওপর থেকে সব মানে নিচে সরি নিচে থেকে সব কিছু নিয়ে এসেছি, যত সবজি। আর এদিকে মা উনুনটা ঠিক করে রেখেছে, আর মা ওদিকে একটু সার্ফে কাচছিল। তো আমি সবজি ঝুড়ি নিয়ে বসে পড়েছি, আর আমার সঙ্গে আছে আমার ননদ।
টমেটো, আলু, তাই না?
আসলে শুধু মাংস ভাত হলে ঠিক মানায় না, তার সঙ্গে তো কিছু সবজি দরকার।
তারপরে বাহ, পেঁয়াজ কলি কাটা।
তো আজকে আবার বলেছে যে ওই পেঁয়াজ কলি হয়, তাই পেঁয়াজ কলি আর তার সঙ্গে আলু মানে মিক্সড করে ভাজতে বলেছে। তো আমি পেঁয়াজ কলিগুলো কাটতে বসে গেলাম, এদিকে সব কিছু রেডি করছি। আর ও গিয়েছে মাংস আনতে। পেঁয়াজ কলি আর আলু ভাজা খাবেন বাবু, মানে খাবারের কোনো শেষ নেই ওর, এটা খাবো সেটা খাবো মানে সব সময়।
আজকে হবে পেঁয়াজ কলি,
তো আমি এগুলো আগে সেরে নিই, তারপরে মা রান্না করে।
তারপরে আবার একটু করা হবে।
তো দেখতে পাচ্ছ এখানে প্রায় সবজি কাটা আমার শেষ হয়ে গিয়েছে। ওদিকে পেঁয়াজ আর আলু মানে পেঁয়াজ কলি আর আলু কেটেছি, আর মাংসের জন্য পেঁয়াজ আর আলু কেটেছি। আর এদিকে দেখতে পাচ্ছ একটা হোদল বসে আছে। সবজি কাটা শেষ আমার, এবার সবজিগুলোকে ধুয়ে নেব। মা রান্না করা শুরু করে দিয়েছে, অলরেডি ভাত হয়ে গিয়েছে, আর এদিকে মাংসের আলু কষানো হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা।
তো অনেকক্ষণ পর আবার চলে এসেছি, দেখতে পাচ্ছ স্নান করা হয়ে গিয়েছে। তো এবার আমি একটু মানে রেডি হয়ে নেব। মুখে ক্রিম মেখে নিলাম। এখন শীতের সময়, শীতের ক্রিম না মাখলে তো মুখটা এমনিতেই ড্রাই ড্রাই হয়ে যায়। তো যাই হোক, মায়ের রান্নাও হয়তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে জমিয়ে খাওয়া যাবে মাংস ভাত। আর উনুনের রান্না না সত্যি খুব ভালো হয়, খুব টেস্টি হয়। তো আজকের ভিডিওটা পুরোটা সবাই তোমরা দেখবে, যদি ভালো লাগে। মানে আমি যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব একটা ভ্লগ করি না আমি, আর যদিও বা ভুল টুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা করে দিও। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর একটা কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার দেখা হচ্ছে খাওয়ার সময়।
ওপরে যাচ্ছি এখন, মানে আসলে ওখানে খাওয়া দাওয়া হবে, রোদ্রে ভালো লাগবে, এখন শীতের সময় তো। মা ভাত বেড়ে দিয়েছে, আর দেখতে পাচ্ছ এই যে ইনি, ওনার পেটে আর সয় না, অলরেডি আগেই খেতে বসে গিয়েছে। এবার আমিও বসে পড়লাম খেতে। তো দেখতে পাচ্ছ ভাত আর পেঁয়াজ কলি আলু ভাজা, আর এদিকে মাংস কষা আর চাটনি। আসলে আমার চাটনি লাগবেই, চাটনি না হলে আমার ভাত খাওয়া হয় না। আর উনি খাচ্ছেন। তো এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই।